তিন কুলের যে তিনটি সূরা, এই তিনটি সূরা আমি খুব সুন্দরভাবে এখানে পড়িয়ে শুনিয়ে দিয়েছি। আপনারা এখান থেকে বারবার শুনে সেগুলো মুখস্থ করে নেবেন। এবং আপনারা যারা তিন কুল সম্পর্কে জানান না এবং তিন কুল কি এই বিষয়টি জানতে চান, তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন যে এই তিন কুল কি অথবা তিন কুলের ফজিলত কি। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররি নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররি ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। সাদাকাল্লাহুল আযীম। তিনটি সূরার মধ্যে কুল আছে, সেজন্য সেটাকে তিন কুল বলা হয়। আর এই তিন কুলের ফজিলত সম্পর্কে যদি আপনারা জানতে চান এবং এর বিস্তারিত বিবরণ জানতে চান, তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। তাহলে অবশ্যই আমরা আপনাদের কমেন্টে ভিত্তি করে সে তিনটি সূরার ফজিলতের ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ। তো ভিডিও আজকে এ পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওর মাধ্যমে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।